শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প কুলপ্রদীপ। ভবানীপুরে প্রসিদ্ধ মণিকরের একমাত্র মেয়ের সঙ্গে কলকাতার প্রসিদ্ধ কাঞ্চন ব্যবসায়ীর একমাত্র ছেলের বিয়ে, মণিকাঞ্চন সংযোগ। জ্যোতিষী বললেন, রাজ্যটক, এর ফলে যে সন্তান জন্মাবে সে হবে কুলপ্রদীপ। কুলপ্রদীপ পৌত্রের আশায় কাঞ্চন ব্যবসায়ী হারাধনবাবু হর্ষান্বিত। তার কুমিরের মতন মুখে হাসি এবং দাঁতের যেন অন্ত নাই। মেয়েটির নাম ছবি, ভালো নামও আছে, কিন্তু সে নামের দরকার নেই। যমধিক মনোজ্ঞ। ছবি বেশি কথা কয় না, সব কথাতেই হাসে, এমনকি যখন চোখে জল আসে তখনও হাসে। 16টি শরতের সোনালি কমল তার সর্বাঙ্গে, যেন একটা পাকা রসে ফেটে পড়া ডালিম। ছেলের নাম ভোম্বল, পোশাকি নামও আছে গজেন্দ্র। কোন নামটি বেশি উপযোগী বোঝা যায় না। তরমুজের মতন মুখের উপর পাঁট শসার মতন একটা নাক, গ্রীবা নেই। রঙিন পাঞ্জাবি পরা দেহটি ফানুসের মতো, মেদ সুকোমল। ভয় হয় টুসকি দিলেই ফেসে যাবে, তার ভেতর থেকে বেরিয়ে আসবে এক রাশ ধোঁয়া। ভোম্বল শীতকালেও গরম জামা পরে না, শুধু ঢিলে হাতার পাঞ্জাবি। বন্ধুরা বলে ভোম্বল যোগী, তাই তার শীত করে না। শত্রুরা বলে ভোম্বলেরও শত্রু আছে, হবে না কেন? ভগবান ওকে 1.5 ইঞ্চি পুরু ওভারকোট পরিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, ওর গরম জামা দরকার কি? শুনে ভোম্বল বোকার মতন হাসে। তার গলা থেকে নিতম্ব পর্যন্ত চর্বির ওভারকোট নেচে নেচে উঠিতে থাকে। বিয়ের রাত্রে শুভদৃষ্টির সময় চারিচক্ষের মিলন হলো। ভোম্বল এক গাল হাসে, মনে হয় যেন তরমুজে টাকি পড়ল। ভেতর থেকে লাল লাল শাঁস আর কালো কালো বিচি দেখা যায়। ছবিও হেসে ফেলে বরের চেহারা দেখে, তারপরই চোখ ছলছল করে ওঠে। কান্না হাসি একসঙ্গে, রোদ আর বৃষ্টি, যেন শ্যাল কুকুরের বিয়ে। 2। এক বছর কেটে যায়, তারপর আরও 6 মাস। ছবি শ্বশুর ঘর করে, বদ্ধ করায় গন্ধক ধোঁয়া, অ্যাসিড পটাশ মনোচ্ছাল। ঐশ্বর্য আছে, কিন্তু সুখ, যৌবনের সুখ, শতদলের মতন তার নবযৌবন মর্মে মর্মে কোষ মেলে থাকে, পরাগ উড়ে যায়, রস ঝরে পড়ে, কিন্তু ভোমরা কই? তার বদলে কোলা ব্যাঙ, ড্যাবড্যাবে চোখ, পেট মোটা কালো কোলা ব্যাঙ। ছবি তনু হাসে, মেঘে ঘেরা তৃতীয়ার চন্দ্রকলার মতন ফ্যাকাশে হাসি, তৃষ্ণাতুর। কুলপ্রদীপের দেখা নেই, ডিস্টান্স সিগন্যাল পর্যন্ত না। হারাধনবাবু বিপত্নীক, বাড়ির দূরসম্পর্কীয়া কুটুম্বিনাতে ভরা। তারা হা হুতাশ করে, ছেলে হলো না, রাজ ঐশ্বর্য ভোগ করবে কে? হারাধন বাবুর মুখ ভরা দাঁত ধারালো এবং হিংস্র হয়ে ওঠে। ভোম্বল বোকাটে হাসি হাসে, মেদ তরঙ্গিত দুলকি হাসি। বউ বাঁচা, নইলে কুলপ্রদীপ আসতে এত বিলম্ব হয় কেন? ঘটা করে বধূর চিকিৎসা আরম্ভ হয়। প্রথমে কবিরাজি। কবিরাজ ওষুধের ব্যবস্থা করেন। এমন তেজালো ওষুধ যে বাটি ঘটি পড়লে বাটি ঘটির গর্ভ সঞ্চার হয়। ছবি এই তেজালো ওষুধ খায়, বুক পেট মুখ জ্বলে যায়, তবু খেতে হয়। অন্নপ্রাশনের অন্ন উঠে আসে, তবুও খেতে হয়। এই রকম 6 মাস। ছবির চোখে জল, মুখে হাসি। মনে জানে ওষুধ নিষ্প্রয়োজন, তবু ওষুধ খায়। কিন্তু কুলপ্রদীপের দেখা নেই, ডিস্টেন্স সিগন্যাল পর্যন্ত না। কবিরাজি তেজালো ওষুধের নির্বীর্যতা প্রমাণ হয়ে যায়। ডাক্তার আসেন, অ্যালোপ্যাথ। ছবিকে পরীক্ষা করে বললেন, বন্ধা নয়, তবে জরায়ুর দোষ, ও কিছু নয়, কুলপ্রদীপের আগমন আমি সুগম করে দিচ্ছি। ইঞ্জেকশন। 6 মাস ধরে ইঞ্জেকশন চলতে থাকে। ছবির সারা গা ঝাঁঝরা ক্ষতছিদ্র হয়ে যায়, বসতে পারে না, শুতেও পারে না, সর্বাঙ্গে ব্যথা। আর মনে সে কথা বলে আর লাভ কি, তবু সে হাসে। কিন্তু সে হাসি নিকরলে ঝরঝর করে রক্তই পড়ে, বুকের তাজা রক্ত। এমনই করে বছর ঘুরে যায়। চোখের কোলে কালি। ছবি ক্রমশ শীর্ণ হতে থাকে, যেন গ্রীষ্মের ঝর্ণা, যেন তাপসী অপর্ণা ক্রমে শয্যা আশ্রয় করে। ছবির বাবা কৈলাসবাবু দেখতে আসেন। মেয়েকে দেখে কেঁদে ফেলেন। মা হারা মেয়ে, একটিমাত্র সন্তান, এই তার দশা। ছবিকে তিনি বাড়ি নিয়ে যান। যাবার সময় হারাধনবাবু নোটিশ দিয়ে দেন, আর 1 বছর তিনি দেখবেন, তারপরই আবার ছেলের বিয়ে। কুলপ্রদীপ তার চাই। তার পেছনে দাঁড়িয়ে ভোম্বল ন্যাকা ন্যাকা বোকা বোকা হাসে। পাড়ায় এই নিয়ে আলোচনা হয়। বন্ধুরা বলে ভোম্বল যোগী জিতেন্দ্রীয়। শত্রুরা যা বলে তা শোনা যায় না, কারণ শোনবার আগেই কানে আঙুল দিতে হয়। 3।
ছবি বাপের বাড়ি এসে প্রাণ খুলে হাসে। বাড়িতে বাপ ছাড়া আর কেউ নেই, কেবল ঝি চাকর। তবু এ বাড়িতে মন লাগে। এ বাড়ির কুমির নেই, কোলা ব্যাঙ নেই, অনাগত কুলপ্রদীপের বিপুলায়তন কালো ছায়া নেই। ছবি আগের মতন বাড়িময় হেসে খেলে ছুটোছুটি করে বেড়াতে চায়, কিন্তু শরীর দুর্বল, পারে না। কৈলাসের মনে হারাধনের বিদায়কালীন নোটিশ জেগে ওঠে। তিনি ডাক্তার ডাকেন। পাড়ায় একজন নবীন ডাক্তার এসেছেন, বিলেতি পাশ, MRCP, বয়স 32, ভিজিটও তাই। কৈলাস তাকেই ডাকেন। মেয়ের রোগের ইতিহাস বলেন, বলতে বলতে প্রায় কেঁদে ফেলেন। ডাক্তার মন দিয়ে শোনেন, তারপর রোগিণীর ঘরে যান। সুন্দর চেহারা, বেড সাইডস ম্যানার্স অতুলনীয়। ডাক্তার ছবিকে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করলেন। কৈলাস ব্যাকুল নেত্রে চেয়ে থাকেন। ডাক্তার ছবিকে প্রশ্ন করেন। ছবি মুখ টিপে হাসে, তারপর চোখ বুজে উত্তর দেয়। পরীক্ষা শেষ করে ডাক্তার উঠে দাঁড়ালেন। কৈলাসের মুখের দিকে চেয়ে বলতে থাকলেন, আপনার মেয়ের কোনো রোগ নেই, রোগ অন্যত্র। কিন্তু বলতে গিয়ে মুখ থেকে কথা বেঁধে যায়, করুণায় বুক ভরে ওঠে। একটু ভেবে বলেন, এক মাস সময় পেলে আমি চেষ্টা করতে পারি, কিন্তু রোজ রোগিণীকে দেখা যায়। ডাক্তার চেষ্টা করবেন এই আহ্লাদে কৈলাস কাঁদো কাঁদো হয়ে পড়েন। পরদিন থেকে নিয়মিত ডাক্তারের যাতায়াত আরম্ভ হয়। ডাক্তার আসার সময় ঠিক নেই, কোনোদিন সকালে, কোনোদিন বিকেলে, আবার কখনো বা দুপুরে। কৈলাস কখনো উপস্থিত থাকেন, কখনো থাকতে পারেন না। ডাক্তারের উপর অগাধ বিশ্বাস, বিলেতি ডাক্তার। ডাক্তারের নাম শৈলেন। অল্প দিনের মধ্যে খুব পসার করে ফেলেছে, নিঃশ্বাস ফেলবার সময় নেই। দুপুরবেলা যে ফুরসতটুকু পায় সেই সময় ছবিকে দেখতে আসে। ছবির ঘরে গিয়ে শৈলেন জিজ্ঞাসা করে, আজ কেমন আছো? ছবি হাসে, ঘাড় বেঁকায়, মুখ টিপে বলে, ভালো আছি। শৈলেন ছবির নাড়ি টিপতে বসে ধ্যানস্থ হয়ে পড়ে। 5 মিনিট, 10 মিনিট চোখ বুজে নাড়ি দেখে। ছবি ডাক্তারের মুখের দিকে আর চোখে চেয়ে হাসে। তার বুকের মধ্যে একরাশ নিঃশ্বাস জমা হয়ে ওঠে, তারপর সশব্দে বেরিয়ে আসে। শৈলেন চমকে উঠে বলে, ভয় নেই, শিগগিরই সেরে উঠবে। ডাক্তারের রোগিণীতে চোখাচোখি হয়, তারপর দুজনেরই চোখ ফিরিয়ে নেয়। দুজনেই জানে রোগ কী এবং কোথায়। 2 হপ্তা কেটে যায়। ছবির গালে ডালিম ফুল আবার ফুটে ওঠে। পাতা ঝরা লতার মতন শীর্ণ দেহ আবার নবপল্লবিত হয়। সারাদিন একলা বাড়িময় ঘুরে বেড়ায়, গুঞ্জন করে গান করে, সখীরে কি পুচ্ছি অনুভব ময়। ডাক্তার এলে তার সামনে গিয়ে দাঁড়ায়। ডাক্তার জিজ্ঞাসা করে, আজ কেমন আছো? ছবি হাসে, ঘাড় বাঁকায়, বলে, সেরে গেছি, ও ওষুধ আর খাবো না, বড্ড মিষ্টি।
গলা কিটকিট করে। ডাক্তার ছবির হাত ধরে জানালার কাছে নিয়ে যায়। চোখের পাতা টেনে শরীরের রক্তের পরিমাণ নির্ণয় করে। বলে, আচ্ছা অন্য ওষুধ দেব, টক টক মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগবে। তারপর কথা সে কথা হয়। ছবি হাসে, সহজভাবে গল্প করে। শৈলেনের বুকের ছবির হাসি ল্যান্সেটের মতন বিঁধতে থাকে। কৈলাসের সঙ্গে ডাক্তারের দেখা হলে কৈলাস জিজ্ঞাসা করেন, এখন কেমন দেখছেন? শৈলেন বলেন, ভালো। কৈলাস নিজের চোখেই তা দেখতে পান, গলত্রু হয়ে পড়েন। বলেন, সে রোগটা সারবে তো? শৈলেন বলে, সারবে আশা করি। আরও এক হপ্তা কাটে। ডাক্তার নিয়মিত আসে, একদিনও কামায় যায় না। ছবির রূপ হয়েছে আগের মতো, একটা পাকা রসে ফেটে পড়া ডালিম। শৈলেন প্রায়ই স্টেথোস্কোপ আনতে ভুলে যায়। বাধ্য হয় ছবিকে বিছানায় শুয়ে তার বুকে মাথা রেখে হৃদযন্ত্রের অবস্থান নিরূপ করতে হয়। হৃদযন্ত্রের মধ্যে তোলপাড় শব্দ শুনে ডাক্তারের ললাট চিন্তাক্রান্ত হয়। জিজ্ঞাসা করে, বুক ধরফর করছে? ছবি উত্তর দেয় না, চোখ বুজে শুয়ে থাকে, একটু হাসে। প্রায় রোজই এইরকমই হয়। কোনো কোনো দিন অজ্ঞাতে ছবির একখানা হাত ডাক্তারের মাথার উপর পড়ে। চুলের ভিতর আঙুলগুলো অজ্ঞাতে খেলা করে, আবার অজ্ঞাতেই সরে যায়। ডাক্তার রোগিণীর বুকের মধ্যে দুমদুম শব্দ শুনতে পায়, যেন দুর্নভি বাজছে। 10 মিনিটের কমে বুকে উপর থেকে মাথা তুলতে পারে না। বেশি কথা হয় না, কথার দরকারও হয় না। চারটে চোখ যেখানে এত বাচাল, সেখানে রসনা নীরব হয়েই থাকে। ডাক্তার বলে, যখন একেবারে সেরে যাবে আমি আর আসবো না, তখন কি করবে? ছবি হাসে, বলে, শ্বশুরবাড়ি যাব। চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে। 4। এক মাস ফুরিয়ে আসে, আর 4 দিন বাকি। ভোম্বল শ্বশুরবাড়ি আসে। ছবির চেহারা দেখে তার সারা গায়ে আহ্লাদের ভূমিকম্প জেগে ওঠে। আলিপুরের সাইসমোগ্রাফে সে কম্পন ধরা পড়ে। ছবিও হেসে লুটিয়ে পড়ে। তার মনে উদ্গম হয় দুটো চিত্র, তার স্বামীর আর শৈলেন ডাক্তার পাশাপাশি। ভোম্বল বলে, বাবা বললেন তাই নিতে এসেছি, হে হে। ছবি বলে, আজ নয়, পরশু এসে নিয়ে যেও। ভোম্বল ফিরে যায়। যাবার সময় ছবির দিকে তাকিয়ে কোল টেনে হাসে, হে হে। দুপুরবেলা ডাক্তার আসে। ছবি বলে, পরশু শ্বশুরবাড়ি যাচ্ছি। তার মুখে বানবিত্ত হাসি।
ক্রুসিফাইড। ডাক্তারের অসংযম হারিয়ে যায়, বলে ছবি। দুপুরবেলার অলস বাতাসে ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। দরজায় ইয়েল লক লাগানো, করাত করে শব্দও হয়। দুপুরবেলা অলস বাতাসে প্রকৃতির কোন ইঙ্গিত বহন করে বেড়ায়। 5। ছবি শ্বশুরবাড়ি যায়, লাল টকটকে রেশমি শাড়ি পরা, যেন বিয়ের কনে। অনাস্বাদিত মধু, অনাবিদ্ধ রত্ন। গাড়ি বারান্দায় মোটর দাঁড়িয়ে, তার মধ্যে ভোম্বল। গাড়ির একদিকে স্প্রিং একেবারে দমে গেছে। কৈলাস আর ডাক্তার শৈলেন পাশাপাশি দরজায় দাঁড়িয়ে। কৈলাসের চোখ ছলছল, শৈলেনের মুখ পাথরের কোঁদা, নিশ্চল। ছবি বাড়ি থেকে বেরিয়ে এসে মোটরে গিয়ে ওঠে, তারপর বাড়ির দিকে তাকিয়ে দাঁড়ায়, হয়তো বাপের দিকেই তাকায়। তার মুখে বানবিদ্ধ হাসি। ক্রুসিফাইড। মোটর চলিয়া যায়। 6। 3 মাস কাটে। হারাধনবাবুর মুখগহ্বরের অন্ধকার বারংবার দংশনটায় মুখে খণ্ড বিখণ্ড হতে থাকে। ভোম্বল মেদ তরঙ্গিত দুলকি হাসি হাসে। কুলপ্রদীপের ডিস্টেন্স সিগন্যাল পড়েছে। বন্ধুরা আর কিছু বলে না, কেবল ভোম্বলকে অনুরোধ করে, খাওয়াও। শত্রুরা যা বলে তা শোনা যায় না, কারণ শোনবার আগেই কানে আঙুল দিতে হয়। নমস্কার।